শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশব থেকে অভাব অনটনের ভেতর দিয়েই মানুষ হয়েছিলেন। এজন্য অভাব অনটনে তিনি মোটেও ভয় পেতেন না, বিচলিতও হতেন না। কিন্তু বিয়ের পর তার প্রধান সমস্যা হল সংসার। নবীগৃহে শত অভাব অনটন থাকা সত্ত্বেও বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তা কখনো স্পর্শ করতে পারেনি, কারণ স্নেহবৎসল পিতা কন্যাকে অভাব এতটুকু বুঝতে কখনো দিতেন না। হিজরতের সময় পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের সঙ্গে একান্নভুক্ত ছিলেন। মদিনায় হিজরত করার পর আলী নিজ মাতাকে নিয়ে পৃথকভাবে বসবাস করছিলেন। যা ছিল সামান্য রুজি রোজগার করতে পারতেন, তাতে মাতা ও ছেলের কোনো রকমে চলে যেত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে তুলে নেওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমস্যা একটু বেড়েই গেল। খেটে আর কতই বা রোজগার করা যায়, আর তৎকালে এই সমস্যা রোজগারের দ্বারা তিনজনের ভরণ পোষণের সংকুলান হয়েছিল অসম্ভব। তাই অনেক সময় তাদেরকে অভুক্ত অবস্থাতেও দিন গুজরান করতে হতো। একদিন অবস্থা এমন হলো যে সারাদিন কাজের সন্ধান করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য পরিমাণ আহার্য সংগ্রহ করতে সক্ষম হলেন না। ক্রমেই দিনের সূর্য পশ্চিম গগনে ঢলে পড়তে লাগল। নিরাশ মনে তিনি সন্ধ্যায় গৃহে প্রত্যাবর্তন করছিলেন, কিন্তু এমন সময় এক কাজের খবর পেলেন। তখন তাড়াতাড়ি তিনি কাজ করার জন্য যথাস্থানে চলে গেলেন। কাজটি ছিল একজন সওদাগরের উটের পিঠে হাতে মালপত্র নামানো। কাজ শেষ করতে অনেক রাত হয়ে গেল। মজুরির অর্থ হাতে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, রাত অধিক হয়ে গেছে, যদি দোকানপাট বন্ধ হয়ে গিয়ে থাকে তো সবই উপাস থাকবে। তাই তিনি দৌড়ে বাজারে উপস্থিত হলেন। তখনও দেখতে পেলেন যে সব দোকানপাট বন্ধ হয়ে গিয়েছে। অনেক বলে কয়ে এক দোকানদারের নিকট থেকে কিছু যব কিনে নিয়ে তিনি গৃহে ফিরলেন। গৃহে অভুক্ত অবস্থায় বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর অপেক্ষায় জেগে বসেছিলেন। স্বামী গৃহে প্রত্যাবর্তন করলে দেখলেন তখনও স্বামীর ললাট থেকে অঝোরে ধারে ঘর্মবিন্দু ঝরে পড়ছে। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ওড়না দ্বারা তার ঘাম মুছে দিলেন এবং তাড়াতাড়ি বিশ্রামের ব্যবস্থা করে দিয়ে যাতায় যব পিষতে লাগলেন। যব পিষতে বিলম্বিত হয়ে গেলেন। তারপর তিনি তাড়াতাড়ি রুটি তৈরি করতে বসলেন। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশ্রান্ত দেহে কিছুক্ষণের ভেতরেই ঘুমিয়ে পড়লেন।
রুটি তৈরি করে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগিয়ে তুলে খেতে দিলেন এবং নিজেও কিছু আহার করলেন। উভয়ের আহার শেষে হয়ে দেখলেন যে রাত ভোর হয়ে গেছে। আর একদিনকার ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোকের সঙ্গে এমনভাবে চুক্তিবদ্ধ হলেন যে কাজের বিনিময়ে শুধু তিনি লোকটির ঘরে একা খেতে পারবেন, কিন্তু কোনো রকম মজুরি পাবেন না। এভাবে চুক্তিবদ্ধ হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ আরম্ভ করলেন। এভাবে ক্রমাগত 3 দিন কাজ করার পর চতুর্থ দিন তিনি গৃহে প্রত্যাবর্তন করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট বলেন, ফাতেমা, কোনো কিছু খাবার আছে কি? উত্তরে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলবেন ইতস্ত করছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তার নিকট খাবার প্রার্থনা করলেন। এবার হযরত বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নম্র কণ্ঠে বলেন, ঘরে আজ 3 দিন যাবৎ কোনো খাবার নেই। এতক্ষণে আপন ভোলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু উপলব্ধি করে মনে মনে দুঃখিত ও লজ্জিত হয়ে বলেন, প্রিয়তমা ফাতেমা, তুমি আমাকে ক্ষমা করো। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ অসুস্থ হয়ে বিছানায় শুয়ে পড়লেন। বিছানায় হতে উঠে কোনো কিছু করার শক্তি ও সামর্থ্য তার ছিল না। কিন্তু সে অবস্থাতেও তিনি নিজ হাতে আটা দ্বারা রুটি তৈরি করে স্বামীকে খেতে দিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বলেন, করুণাময় আল্লাহ পাক আমাকে দরিদ্র করেছেন। আমি অধম বান্দা বলে কিছু তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে এরূপ কষ্ট দিতেছেন কেন? আর একদিনের ঘটনা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহে এমনই দুর্বল হয়ে পড়ছিল যে তিনি আর বিছানা থেকে উঠতে পারছিলেন না। খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে হুসাইনকে সঙ্গে নিয়ে তাকে দেখার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গৃহদ্বারে উপস্থিত হলেন এবং দরজায় দাঁড়িয়ে অনুমতি প্রার্থনা করলেন। তখন বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গৃহবান্তর হয়ে জবাব দিয়ে দিলেন, আব্বাজান, দেহে একখানা কথা জড়ানো ছাড়া অন্য কোনো বস্ত্র নেই। ইহা শ্রবণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথায় পাগড়িখানা ভিতরে ছুড়ে দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি কথাখানা পরিধান এবং পাগড়ি দ্বারা দেহ আবৃত্তি করো। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিক প্রস্তুত হলেন।
এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কক্ষে প্রবেশ করে জিজ্ঞাসা করলেন, মা, মা কি অসুখ? বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস করতে করতে আমার দেহ খুবই দুর্বল হয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ফাতেমা, আমিও আজ 3 দিন যাবৎ উপবাসী। তুমি তো সবই জানো মা, আমি আল্লাহর নিকট ধন সম্পদ সুখ সম্ভোগ কামনা করলে তো রাজা বাদশার হালতেই থাকতে পারতাম, কিন্তু দুনিয়ার সুখকে আমি কখনো বড় মনে করি না। পরকালের সুখ শান্তিকেই বড় মনে করে এই পৃথিবীতে কিছু কামনা করছি না। আমার মা, তুমি মনে রেখো, পৃথিবীর বুকে তুমি যত দুঃখ ও যাতনা ভোগ করো না কেন, বেহেশতে তুমি হবে রমণীকুলের সম্রাজ্ঞী। কাজেই ক্ষণস্থায়ী পৃথিবীর দুঃখে কষ্টে ব্যতীত অন্য অধৈর্য হইও না। অন্য একদিনের ঘটনা। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজে বসে কাঁদছেন। তার দু চোখের পানিতে দু কপাল ও বুকের বাসন ভেসে যাচ্ছে। ইহা দেখা মাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ব্যথিত হলেন এবং স্নেহ ও কোমল কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মা ফাতেমা, তুমি কাঁদছ কেন? তোমার মনে কি কোনো কারণে দুঃখ পেয়েছে? বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত কণ্ঠে উত্তর করলেন, আব্বাজান, আমি আপনার নিজের দুঃখ কষ্টের জন্য কাঁদছি না, তবে আপনার জামাতার নিদারুণ কষ্ট দেখে আমি আর নিজেকে সম্বরণ করতে পারছি না। তার ন্যায় মহৎ, উদার এবং সত্যনিষ্ঠ ব্যক্তির এরূপ কষ্ট দেখে আমি আর সহ্য করতে পারছি না। সংসারের অভাবে তারা নারা এত যে একধারে কয়েকদিন যাবৎ তাকে অনাহার অর্ধাহারে কাটাতে হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যথিত কণ্ঠে বলেন, মা ফাতেমা, তোমার জায়নামাজের একটি কোণ উল্টিয়ে গভীরভাবে তাকিয়ে দেখো। পিতার কথা মতো বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজের একটি কোণ উল্টিয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং চমকে উঠে বললেন, এ কি আব্বাজান, এই যে গলিত স্বর্ণের স্রোত তর তর গতিতে বসে যাচ্ছে, এ কেমন করে হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত হেসে বললেন, মা ফাতেমা, সেখান হতে তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রেখে তা দ্বারা তোমার সংসার পরিচালনা করো। এখন হাতে দুনিয়ার আরাম আয়েশ, জাঁকজমক আনন্দ উল্লাস যা ইচ্ছে তাই করো, এতে কোনো বিপত্তি ঘটবে না। তবে মনে রেখো, দুনিয়ার এ সুখ তোমাদের জন্য নিতান্তই ক্ষণস্থায়ী হবে। সীমিত সময়ের জন্য এ সুখ সুবিধা হবে। পরকালের সুখ, শান্তি ও নির্মল আরামের বিনিময়ে এখন তুমি বুঝে বলো, দুনিয়ার সুখ শান্তি তোমার কাম্য নাকি আখিরাতের সুখ ও আনন্দ?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজে কোণ ছেড়ে দিয়ে বলেন, আব্বাজান, আমার এ স্বর্ণস্রোত বা দুনিয়ার সুখ সুবিধার প্রয়োজন নেই, আমি এর চেয়ে আরও অধিক কষ্ট ভোগ করতে পারব। আরও একদিনের ঘটনা, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘরে তার প্রাণাধীন পুত্রদ্বয় ইমাম হুসান ও ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করছেন। উভয়েই তখন বেশ চলাফেরা ও খেলাধুলাও করতে পারতেন। এমন সময় ঈদ ঘনিয়ে এলো, তাই মুসলমানদের ঘরে ঘরে ঈদের উৎসবের মহাধুমধাম পড়ে গেল। ঘরে ঘরে নানা রকম শিরনি, সেমাই, হালুয়া এবং মিষ্টান্ন তৈরি হলো। ছেলে বুড়া সবাই নতুন নতুন পোশাক পরিচ্ছদে সজ্জিত হলো। কিন্তু শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে ঈদের নিদর্শন স্বরূপ কোনো ভালো খাবার এবং কোনো জামা পরা সম্ভব হলো না। ফজরের নামাজ পড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুজির সন্ধানে বেরিয়ে পড়লেন এবং বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিকে দিনের মতো যাতায় আটা পিষতে বসছেন। তখন ইমাম হাসান ও ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরের দিকে ছুটে এসে মাকে জড়িয়ে ধরে বলেন, আম্মা, আজ ঈদের দিন, সবাই নতুন জামা কাপড় পরছে, আমাদের জামা কাপড় কোথায়? বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দেবেন খুঁজে পেলেন না, কারণ ছেলেদের এই দাবি মোটেই অন্যায় নয়। তাদের মাতা পিতার অপারগতার কথা কচি সন্তানগণ বুঝবে কি করে? তাদের আবদার ও উত্তীরণে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে কাজ বন্ধ হবার উপক্রম হলো। তিনি ছেলেদেরকে প্রবোধ দিয়ে স্নেহে বললেন, তোমাদের নতুন জামা এখনো তৈরি হয়নি, তৈরি হলেই পাবে বাবা, তোমরা আর একটু খেলা করে এসো। মায়ের স্নেহমাখা মুখ বচন শুনে ছেলে দুটি স্বাচ্ছন্দ্যে বাইরে খেলা করার জন্য চলে গেল। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে ভাবছিলেন, হায় রে আল্লাহ, আবার ওরা ফিরে এসে যখন জামার জন্য আবদার করবে তখন কি জবাব দেবেন? কান্নায় তার দু চোখ ঝাপসা হয়ে এলো। বেশিক্ষণ দেরি হলো না, ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে এসে আবার নতুন জামার জন্য বায়না ধরলেন এবং জিজ্ঞাসা করলেন, এবার তাদের জামা তৈরি হয়েছে কিনা। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায় হয়ে এবারও তাদেরকে বলেন, তোমাদের জামা তো এখন তৈরি হয়নি, তোমরা একটি কাজ করো বাবা, উভয়ে গোসল করে এসো। ছেলেরা ভাবল গোসল করবার সময়ের ভেতরেই হয়তো তাদের জামা তৈরি হয়ে যাবে। এই ভেবে তারা আনন্দে ছোটাছুটি করতে গোসল করতে গেলেন। তাদের আনন্দ আর ধরে না। এবার বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহাভাবনায় নিষ্পত্তি হলেন।
কি করবেন কিছুই ভেবে পেলেন না। একে একে দুবার তো মিষ্টি বাক্য প্রবোধ দিয়ে ছেলেদেরকে সান্ত্বনা দিয়েছেন, এখন কি বলে তাদের প্রবোধ দেবেন? ভাবতে ভাবতে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ব্যাকুল হয়ে উঠলেন। কোনোই কুল কিনারা না দেখে অবশেষে উজু করলেন এবং দুরাকাত নফল নামাজ পাঠ করে আল্লাহ তাআলার দরবারে আকুলভাবে মোনাজাত করলেন। হে দয়াময় আল্লাহ, হে আকুলের কুল, তুমি তো জানো যে ছেলেদেরকে নতুন জামা কাপড় দেওয়ার সামর্থ্য আমার স্বামীর নেই। নিতান্ত কায়ক্লেশেই আমাদের দিন গুজরান হচ্ছে। আবার যখন তারা ফিরে এসে আমার নিকট নতুন জামা কাপড় চাইবে, তখন আমি তাদেরকে কি উত্তর দেব? কি বলে আবার সান্ত্বনা প্রদান করব? আমাকে একটা উপায় করে দাও মাবুদ, দয়া করে তুমি কচি ছেলেদের অন্তর হতে জামা কাপড়ের কথা ভুলিয়ে দাও, তাহলে এ যাত্রা আমার রেহাই মিলবে। ছেলে দুটি একটি সুন্দর পুটলি হাতে নিয়ে পরম আনন্দে ঘরে প্রবেশ করে বলেন, আম্মাজান, দেখুন কে যেন আমাদের জন্য নতুন জামা তৈরি করে দিয়ে গেলেন। সুবহানাল্লাহ, আমিন। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি পোটালি খুলে দেখতে পেলেন যে কয়েকটি মূল্যবান ও সুন্দর জামা কাপড় এতে রয়েছে। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাআলার স্বয়ং হযরত জিবরাইল ফেরেশতা দ্বারা এ সকল জামা কাপড় পাঠিয়ে দিয়েছেন, এগুলো আল্লাহ পাকেরই দান। তারপর তিনি খুশি মনে নিজ হাতে পুত্রদ্বয়কে সে সকল জামা কাপড় পরিধান করালেন এবং ছেলে দুটি খুশি ও আনন্দে আটখানা হয়ে বাইরে খেলা করতে চলে গেলেন।